কিন্তু শ্বশুরবাড়ি থেকে আমাকে যখন বিয়ে দেয় তখন বলেছিল যে গান করাবে, কিন্তু বিয়ে হওয়ার পর গান বা পড়াশোনা সবই সকালবেলা যেরকম করে গলা এরকম করে আ করে চিল্লাও তাহলে পাড়ার মানুষ তো ঘুমায় না। গান নাচ যারা করে তারা হচ্ছে নোংরা স্ট্যান্ডার্ডের আর কি। দেখলাম আমার কিছু গ্রুমিং করা দরকার আছে, কারণ অনেক দিন তো গ্যাপ গেছে, অনেক বছর। লিড রোল করতে গেলে কম্প্রোমাইজ করতে হবে। আমি যে স্ট্রাগলটা করেছি এই স্ট্রাগল যেন কারোর করতে না হয়। নমস্কার, আমি সোমা কর কথা বলছি। তা আমি একটু ইন্টারাকশন দিচ্ছি আপনাদের কাছে। আমি বারাসাতে দত্তপুকুর, আগের স্টেশন বারাসাতে দত্তপুকুরে আমার জন্ম। তা ওখানে থেকে আমি ছোটোবেলা থেকে বাবা মার কাছে মানুষ হচ্ছি। তা আমার দিদিও আছেন। তা আমার বাবা মা খুব ভালো, বাবাকে আমার বাবু বলি। তা বাবু মা প্রচণ্ড ভালো গান জানতেন। তা আমার বাবুকে দেখতাম ছোটো মানে ছোটোবেলা, তখন তো এরকম এত এসব চ্যানেল ট্যানেল এ সমস্ত ছিল না, ছাদের মধ্যে গান করতো, আর পাড়ার সবাই বলতো হেমন্ত মুখোপাধ্যায় গান গাইছে এরম বলতো। তা যখন একটু বুঝ হচ্ছে আর কি, তারপরে আমরা আমি ভীষণ গান নাচ মানে এই সমস্ত খুব ভালোবাসতাম, অ্যাক্টিং, তারপরে ড্রয়িং, মানে এ সমস্ত করবো একটা স্বপ্ন আমার ছিল ছোটোবেলার থেকে যে আমি কিছু একটা করবো, বড় হবো, এরকম একটা ইচ্ছা ছিল আর কি, যখন বুঝে রয়েছি। তা বাবু আমাদেরকে যখন আমার সাত বছর বয়স, দিদি তা গানের টিচার রাখলো, টিচার রেখে তারপরে আমাদের গান শেখানো শুরু করলো। তারপরে যখন একটু বড় হলাম তখন আমাদের ওই গানের স্কুল আছে সেখানে দিল। সেখান থেকে আমি রবীন্দ্রসঙ্গীতের চণ্ডীগড় থেকে কোর্স করি। আর ওখান থেকে তারপরে বাবু ওই ক্লাসিক্যালের জন্য আমাকে ভর্তি করালো, ক্লাসিক্যাল টিচার। তো অতি অল্প বয়সে আমার বিয়ে হয়ে যায়। গানের কোনো আমাদের ওখানে পাড়ায় প্রোগ্রাম হতো বা ক্লাবে কোনো প্রোগ্রাম হতো বা পুজোর সময় যা যেখানেই প্রোগ্রাম হতো আমাদের আমাদের দুজনকে নিয়ে যেত সব জায়গাতে। তা সব জায়গায় আরও অন্যান্যরাও মানে গানে টানে নাম দিত, গান হোক নাচ হোক। তা সেখান থেকে প্রাইজ নিয়ে ঘরে ঢুকতাম। তা বাবা মায়ের জন্য আরও উৎসাহিত হয়েছিল, তাই জন্য তো আরও মানে চেষ্টা করেছিল যে কলকাতায় বিয়ে দিল। আমার কলকাতা লেক গার্ডেন্সে আমার বিয়ে হয়েছে। তা খুব কম বয়সেই আমার বিয়ে হয়ে গেছে। তা বিয়ে হওয়ার পর কিন্তু শ্বশুরবাড়ি থেকে আমাকে যখন বিয়ে দেয় তখন বলেছিল যে গান করাবে, কিন্তু বিয়ে হওয়ার পর গান বা পড়াশোনা সবই, পড়াশোনাটা করিয়েছে, তো ওটা দরকার ছিল, কিন্তু গানটা আর করায়নি। গান বলো নাচ তো বন্ধ হয়েই গেছে। তা সেখানে যখন আসলাম দেখলাম একটা অন্ধকার জগতের মধ্যেই পড়ে গেলাম। শাশুড়ি, আমি যখন সকালবেলা আমি রেওয়াজ করতাম, শাশুড়ি আমি বাড়ির থেকে নিয়ে এসেছিলাম হারমোনিয়াম তবলা সবই নিয়ে এসেছিলাম। তা শাশুড়ি তখন বললো সকালবেলা যেরকম করে গলা এরকম করে আ করে চিল্লাও তাহলে পাড়ার মানুষ তো ঘুমায় না, এরকম বলতো আর কি। হাজব্যান্ডও কোনো সাপোর্ট করতো না। তা এইভাবেই চলছে। তারপর দেখলাম না আমার হবে না। তারপর আমার মেয়ে আবার তার পরের বছরে আমার মেয়ে হয়ে গেছে এক বছরের মাথায়। তা তখন তো আরও হয়ে গেল আমার মাথায় বজ্রাঘাত যে আমার আর হবে না, এখানেই আমার এন্ড, আর আমি এগোতে পারবো না। তখন আমি মেয়েকে মানুষ করা, মেয়েকে ইয়ে করা, তারপর মেয়ে একটু একটু বড় হলে প্লে স্কুলে দেওয়া, হাজব্যান্ড তো সার্ভিসে যেত, সার্ভিস করতেন। তা সেখান থেকে আমি মেয়েকে পড়াশোনা করানো, মেয়েকে স্কুল টিস্কুল দেওয়া, এইগুলো এইভাবেই আমার চলছে সংসার দেখা। মানে মেয়েদের বিয়ের পর যেটা হয় সেটাও আমার লাইফে হচ্ছে, প্রত্যেকেরই হয় ম্যাক্সিমাম। হ্যাঁ, হয়তো হান্ড্রেডের মধ্যে হয়তো দেখো টেন পার্সেন্টের কপাল হয়তো ভালো থাকলে, শ্বশুরবাড়ি ভালো থাকলেই তারা এগোতে পারে, আর নতুবা হচ্ছে ওই সংসারে কাজ করো, শ্বশুর শাশুড়ি মন জোগাও, হাজব্যান্ডের মন জোগাও। আমি যখন স্কুলে মেয়েকে যখন নিয়ে যেতে শুরু করলাম, আর একটু যখন মেয়ে বড় হয়, যখন ক্লাস ওয়ান টুতে যখন পড়ছে আর কি, তা আমি অন্যান্য যে আমাদের মানে গার্জিয়ানদের যারা ছিলেন আর কি, তাদের থেকে আমি জুনিয়র ছিলাম প্রচুর। তা আমাকে সবাই তুই করে তো বলতো যে তুই কেন গানটা করছিস না, তুই কেন নাচ করছিস না, এই এখন আমি নাচ করবো বিয়ের পর। তা গান বলে গান সবাই বলতে বলতে মাথার মধ্যে আমার ঢুকিয়ে দিয়েছে যে গানটা করতে, যে তুই এত ভালো গান করিস, তুই কেন গান করছিস না। তখন সেখানে আমি গান করা, আমি বাড়িতে বললাম না আমি গান করব, গান করবো বললাম, তখন দেবে না, না দিলে পরে তখন হাজবেন্ডের সঙ্গে বিশাল অশান্তি হয়। এমন একটা দিন গেছে, মানে সেটা বলতেই বলতে আমি বাধ্য হচ্ছি যে আমি ভেবেছিলাম আমি যে সেদিনটা আমি কোনোদিন ভুলবো না, মানে প্রচণ্ডই টর্চারিং যেটাকে বলে। তা তখন আমি ডিসাইডই করে নিয়েছিলাম যে আমি চলে যাব, থাকবো না আমি এখানে আর। শাশুড়ি একদিকে অত্যাচার করছে, একদিকে হাজবেন্ড না শিখতে পারবে না, কি শাশুড়ির বাজে ভাষাও বলেছিল, বেশ্যা জায়গায় গান গাই এরকম একটা বলেছিল, এরকম ভাষা ইউজ করেছিল। হ্যাঁ, তা ওদের কথা হচ্ছে গান নাচ যারা করে তারা হচ্ছে নোংরা স্ট্যান্ডার্ডের আর কি। আমার হাজব্যান্ড মানে বলতে বলতে ফেড আপ হয়ে গেছে, ও আর ছেড়ে দিয়েছে আর কি। তখন আমিও জিদ ধরেছি যে আমি করবো। তারপরে আমি শুরু করলাম গান, প্রথমে গানটাই শুরু করলাম। দেখলাম আমার কিছু গ্রুমিং করা দরকার আছে, কারণ অনেক দিন তো গ্যাপ গেছে, অনেক বছর। তারপরে আমি গ্রুমিংয়ের মাস্টার, একই ব্যাপার, টিচার যাকে রাখলাম, আমি কোনো হ্যাবক কোনো বড় টিচার গেছিলাম, কিন্তু সে এমনই বলেছে পনেরো মিনিট শেখাবে, তা এত টাকা নেবো, এতই নেবো। তা সেখানে বললো না, এত বড় মানে শিল্পী দিয়ে আমার হবে না, আমি ছোট শিল্পী আমি নেবো। দেখে টেকে নিলাম। তারপর আমি দেখলাম আমার হিন্দিটা একটু গ্রুমিং করা দরকার আছে। তা তখন তার কাছে আমি তিন বছর সাড়ে তিন বছর একজনের কাছে আমি শিখলাম। সেও খুব ভালো আমাকে শিখিয়েছেন, কোনো টাইম ধরে না, ভালোভাবে শেখাতেন। তা তাকেও আমি প্রণাম জানাচ্ছি। আমার অ্যাক্টিং আমি করেছি, কিছু শর্ট ফিল্ম করেছি, আর কন্যাদানে আমি কি একটু রোল করেছিলাম, টকি রোল করেছিলাম। বিভিন্ন জায়গায় অডিশন দিলে অডিশনে পাশ হচ্ছি, সব জায়গা থেকে আসছি, অডিশনে পাশ হয়েছি। কিন্তু যখন যাচ্ছি, যখন মানে অডিশন দিতে যাচ্ছি, হয়ে যাচ্ছে, তারপর বসিয়ে রাখছে, তারপরে কথা বলছে, যখন ভেতরে যখন কথা বলছে তখন বলছে যে যে প্রথমত টাকার ব্যাপার একটা আছে, আর সেকেন্ড হচ্ছে গিয়ে লিড রোল করতে গেলে কম্প্রোমাইজ করতে হবে। তা সেই জায়গাটা আমি করতে পারিনি। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে সিঙ্গার সোমা কর দিয়ে, তা সেখানে আমার অনেক বাংলা গান, নিজস্ব বাংলা গান, হিন্দি গান সব আছে। অনেক কম্পোজারের কাছে গান, মানে কম্পোজারই আমার গান ইয়ে করেছে। জোশ টক্সকেও আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এরকম একটা কথা বলার জন্য, মানে মনের ভাব, আমি সত্যি কথা বলছি, আমি ভেতরের মধ্যে চাপা চাপাই ছিলাম, সারা জীবনে চাপা চাপাই রয়েছি। এরকম স্ট্রাগল যেন কারোর করতে না হয়। আমি যে স্ট্রাগলটা করেছি এই স্ট্রাগল যেন কারোর করতে না হয়। যে মহিলারা এরকম, আমি বলতে চাই যার যারা এরকম স্ট্রাগল করছে তারা যাতে মানে এই এই স্ট্রাগলটা থেকে বেরিয়ে এসে তার যে মনের ইচ্ছা সেটা যাতে পূরণ করতে পারে। কারণ মানুষ মরে গেলে তো তার তো কিছুই আর থাকে না, সে ছাই হয়ে যায়। তো তার যদি কিছু যদি থাকে তাহলে সেটুকু অন্তত স্মৃতি হিসেবে থাকে। দুকলি গান করে আমি আমার কথা শেষ করতে চাই। আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
যদি জোশ টক্সে এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি আপনার জীবনেও থাকে এমন কোনো গল্প যা হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে, তাহলে ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে আমাদের সাথে যোগাযোগ করুন।